21 বছর একটা মেয়ে আর শালা হইলো 42 বছর, ওর ডবল বয়স। ওকে ভোগ করার জন্য টেকা পামপট্টি বহুত কিছু দিয়ে ঢাকা শহরে রাখছে। মেয়েটাও নির্লজ্জ বেহায়া, মেয়ের পক্ষেও তো আমার কথা বলতে ইচ্ছে করে না। নারীবাদীরে কালকে শাহবাগের মুড়ো নেংটি বাড়ি কপালে বড় টিপ দিয়ে সব খারাপেন খারে 21 বছর বয়সী কচি একটা মেয়ে মুনিয়ার পক্ষে দাঁড়াবেন। আমার কাছে মনে হয় আত্মহত্যার প্ররোচনা না, it's a murder, cold blooded murderer. Shah আলমের পোলা এটা, হ্যাঁ, আনভীর বসুন্ধরা গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর। হ্যাঁ, ওই মুসরাতের বোন নুসরাত, তোর বোন তো পাপ কাম মেলাই করছে, তুই ডাইরেক্ট মার্ডার কেস করস নাই কে? 302, 302 মার্ডার সায়েম সুবহান আনভীর এবং আহমেদ আকবর সুবহানের মিসেস দুইজনের নামে 302 ডাইরেক্ট বাংলাদেশ দণ্ডবিধি 302 এর মার্ডার কেস করা উচিত ছিল। এজাহারেতে নুসরাত তুমি যখন লিখেছ জ্বর মা মাইরে ফেলারির হুমকি দিয়ে গত বছর ভাগাই দিছে, তখন মায়ে পোলা মিলেই তো মনে হয় মার্ডার করছে। আচ্ছা, এখন বাংলাদেশ মিডিয়া জগৎ শুনেন, এই বসুন্ধরা গ্রুপের চারটে পত্রিকা, দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news 24.com, চারটে পত্রিকা। কত বড় ক্ষমতা ধর, ঢাতে ফুদিলেই নয় মরি জমগা। এই আহমদ আকবর সুবাহানের পরিবার যদি ঢাতে এটা ফু দেয়, আমি ফিনিশ। এক ঝাঁক সাংবাদিক নেমে পড়া উচিত ছিল, সে বাংলাদেশের যেই হোক, সায়েম সুবহান আনভীর কোটি টাকা ব্যয়ে পতিতা রাখে সম্পূর্ণ ঢাকা শহরে, নষ্ট হয়ে গেছে গা ভাই। আমরা গ্রামও থাকি খুব ভালো আছি। মামলার এজাহার সম্পূর্ণ পড়লাম। আর বাড়ির মালিক তুমি তো কার হুকুমে দরজা ভাঙলে? ফোন বন্ধ, তুমি থানায় খবর দিবে, ম্যাজিস্ট্রেট খবর দিবে, আসবো দরজা ভাঙবে। ও বাড়ির মালিক সাহেব, তোমায় তো ভাড়া দেয় 1 লাখ টাকা গিয়ে ওই আনবি ভাড়া দেয়। আমি তো মনে করছিলাম যে ওই মেয়ে একলা তাই এখন পরিচয় মেন কি দিয়ে উঠছে, সিকিউরিটি গার্ড কইছে তার বয়ফ্রেন্ড আসতো এনে মাঝে মাঝে। ঢাকা শহরে বাসা ভাড়া নিলে তো তথ্যাদি ফর্ম পূরণ করে বাড়ির মালিককে দিতে হয়, কিন্তু বিস্তারিত তথ্য যাচাইপূর্বক যেটা জানা গেল, আনভীর তার স্ত্রী পরিচয় দিয়ে গুলশানে বাসায় রাখত।
মানে বনানী এক বছর রাখার পরে কুমিল্লা চলে গেছিল, আবার ফুসলায় ফাসলায় নিয়ে এসে আর কি। অপরিপক্ক ব্রেনের একটা মেয়ে, আর এর বয়স হলো 21, ওর হলো 21 দোকানে 42 আনভীর। তা আনভীর মাথা তো বুদ্ধি বেশি, ওর বাবে কত টাকা মালিক বসুন্ধরা গ্রুপ, বাংলাদেশে দুইজনের ভিতরে একজন Shah Alam. I know well about Shah Alam. বাংলাদেশের নারীবাদী, বড় বড় টিপ দেওয়া, শর্ট প্যান্ট পরা, থ্রি কোয়ার্টার শার্ট, ও না থ্রি কোয়ার্টার প্যান্ট, হাফ হাতার শার্ট। এই হীন চরিত্র চরিতার্থ নারীবাদী তোমরা কোথায়? তোমরা এই হীন চরিত্র চরিতার্থ নারীর পিছনে দাঁড়াও, না দাঁড়ালে বাংলাদেশবাসী নেয় তোমার নারীবাদী করে মোহাম্মদ স্যাপ দিব, স্যাপ। ওই আহমদ আকবর সুবাহান এদি ডরাইছ, আমিও তো ডরাইছি, আমার একটা বাল দিব নি, ডরাই গেছি, মেলা ডরাইছি। আমার কথা হলো, এজাহারে আমি স্পষ্ট যেটা বুঝতে পারলাম সেটাতে দরজা ভাঙ্গা ওই বাড়ির মালিকের এবং কি মুনিয়ার বোনের নুসরাতে ঠিক হয় নাই, ভিতরে ফোন বন্ধ। আচ্ছা, আরেকজনের সাক্ষাৎকার দিছে যে গলায় উন্না পেছানি, কিন্তু নিচে যে স্টিলের চেয়ার আছিল, চেয়ার একটু নড়েও নাই চড়েও নাই, এগোর তো টেহা ঠেয়া নাই, এরা কিভাবে কিভাবে যে কিভাবে কিলিং করে আল্লাহ মালিক জানে। তো এখন এই মামলার আসামিতে ওই আহমদ আকবর সোবাহানের বউ, মানে আনভীর মা, যেহেতু গত বছর টর্চার করে মেয়েটাকে বিদায় করে দিয়েছিল। আরে ভাই, মানুষ মানুষের ভালোবাসে তো মনের অজান্তে।